আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখাবো টুকটাক সমস্যার কিছু জামা। সো জামাতে তেমন কোনো মেজর ইস্যুস নাই, জাস্ট হচ্ছে সিম্পল হয়তো কোনো নালডোরা থাকতে পারে। অনেক ড্রেস আছে একদম পুরো ফ্রেশ, বাট দিয়ে দিচ্ছি কত টাকায় জানেন? মাত্র 250 টাকায়। সো 250 টাকায় আসলে এই যুগে বা এই দিনে এত ভালো কাপড়ের ড্রেস যারা নিতে চাচ্ছেন, জাস্ট দেরি না করে পুরো ভিডিওটা শেষ করে সাথে সাথে অর্ডারটা কমপ্লিট করে ফেলবেন। আচ্ছা, প্রত্যেকটা জামাই কিন্তু সমস্যা নেই, আমি আগেও বলে দিচ্ছি। তো এই হচ্ছে ড্রেসটা, দেখেন গলায় কি সুন্দর সিম্পল একটা আড়াই সুতার বোনস ফ্লাওয়ার, যেটাকে আমরা বলি, এরকম আড়াই সুতার বোনস ফ্লাওয়ারের কাজ করা, চুনরি একটা প্রিন্ট, খুব দারুণ একটা জামা। এই জামাতে কিন্তু স্লিভের কাপড়টা একদম সুন্দর আলাদা করে দেয়া থাকবে, প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার এইটা। আর ওড়নাটা আমি একটু খুলে আপনাদেরকে দেখাই যে ওড়নাটা কতটা সুন্দর। তো এই হচ্ছে আপনার ওড়নাটা, পুরাটা একদম সুতির উপর, পুরা ফুলফিল সুতির উপর। জাস্ট দেখেন কি সুন্দর একটা জামা। বাসায় পরার জন্য যারা একদম পারফেক্ট সুতি ড্রেস চাচ্ছেন তারা এই জামাগুলো একদম চোখ বন্ধ করে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। সো যারা যারা নেওয়ার এখনই চটজলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। নেক্সট ওয়ান, এই কালারটা দেখে আমার এত পরিমাণ ভালো লেগেছে, হোপস আমার আপুদের অনেক ভালো লাগবে যে কালারটা খুব সুন্দর। মানে যারা একটু এরকম নিয়ন কালারগুলো পছন্দ করেন বা ব্রাইট ফুল কালার পছন্দ করেন তারা এই জামাটা নিতে পারেন। এবার চলেন এবার এটা ওড়নাটা দেখাই। এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। বিশেষ করে কালারটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে আপনার প্রিন্টটা। সো প্রিন্টের টেক্সচার এবং কালার অনুযায়ী জাস্ট ফ্যান্টাস্টিক একটা জামা। আর এই হলো আপনার প্যান্টের কাপড়। প্রাইস দিব মাত্র 250 টাকা, ঠিক আছে, 250 টাকা। আচ্ছা, নেক্সট যেটা আবার বলে দিচ্ছি বারবার, জামাগুলোতে টুকটাক সমস্যা থাকতে পারে, একদম পুরা নিট অ্যান্ড ক্লিন না, বাট সবগুলো আবার একদম মানে কি বলে প্রবলেমের জামা তা না। সো এই হচ্ছে আপনার জামাটা, ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্যান্টাসি প্রিন্ট করা, খুবই দারুণ করে গ্রিন কালার, তারপর হচ্ছে একটু কেমন একটা অরেঞ্জিশ কালার, খুব সুন্দর একটা কালারের কম্বিনেশন। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এই হলো ওড়না, আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্রাইস দিব মাত্র 250 টাকা। প্রত্যেকটা জামার ম্যাটেরিয়াল হচ্ছে 100% পিওর সুতি। সো যারা পিওর সুতি মানে পিওর সুতির মধ্যে নিতে চাচ্ছেন, যে আপু পিওর সুতির মধ্যে কিছু দারুণ জামা দেখাও, তাদের জন্য হচ্ছে আজকের এই কালেকশনগুলা। বিশেষ করে এইটা আমার এত বেশি ভালো লেগেছে, এটা আড়ি সুতার কাজও আছে, মানে ফ্রন্ট সাইডটাতে আড়ি সুতার কাজ আছে, ডলারের কাজ আছে, তারপরে আবার কালারটা এত সুন্দর, একদম অফ হোয়াইটের সাথে অরেঞ্জ কালার, খুব দারুণ করে দেয়া একটা ফাটাফাটি জামা। প্রাইস দেব মাত্র 250 টাকা। ওড়নাগুলা কিন্তু যেমন চওড়া তেমন লং, মানে ওড়নাগুলার কন্ট্রাস্টে আপনারা অনেকে ভাবতে পারেন যে আপু 250 টাকা কি কোনো সমস্যা আছে নাকি। আমি আগেই বললাম টুকটাক সমস্যা থাকতে পারে, কিন্তু মেজর কোনো প্রবলেম নেই যে অনেক বড় ছিঁড়া বা অনেক বড় ফুটা এই টাইপের কোনো প্রবলেম কিন্তু আপনারা পাবেন না।
এটা হচ্ছে ঠিক তার অপোজিট একটা কালার, খুব সুন্দর একদম হোয়াইটের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। আগেটা ছিল হোয়াইটের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, আর এটা হচ্ছে হোয়াইটের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। ওড়নাটা কিন্তু যেমন চওড়া তেমন হচ্ছে লং। সো একদম ওড়নার চওড়া লং বা স্লিভ নিয়ে আপনাদের কোনো টেনশন করার কারণে প্রত্যেকটা কাপড় এক্স্যাক্টলি একদম দেওয়া আছে। যেটা করতে হবে জাস্ট ইনবক্স করে ফেলতে হবে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে। সব জামাতে কিন্তু প্রবলেম নাই, তবে মেজর কোনো ইস্যুস বা মেজর কোনো প্রবলেম আছে তাও বলবো না। একদম এক কথায় যারা সো সুপার এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন, টুকটাক সমস্যা আছে, মেজর কোনো ইস্যুস নাই, ছিঁড়া ফাড়া বাকো অনেক বেশি দাগ এরকম কোনো ইস্যুস কিন্তু একদমই নেই। প্রাইসটা থাকবে কত টাকা? মাত্র 250 টাকা। এখন যে জামাটা দেখাচ্ছি এইটার ম্যাটেরিয়ালটা এত পরিমাণ সফট, এটা হচ্ছে প্যান্টের কাপড়, মানে টু মাচ সফট একটা কাপড়ের উপর খুব দারুণ একটা কালার। যারা মানে একদম সফটের উপর সফট প্লাস হচ্ছে একদম কমফোর্টেবল ড্রেস নিতে চাচ্ছেন মাত্র 250 টাকায়। সো আনবিলিভেবল এরকম একটা অফার, যারা ক্যারি করতে চাচ্ছেন জলদি জলদি ইনবক্স করে ফেলেন। এটা হচ্ছে সেম জাস্ট যে কালারটা দেখালাম ওটার একটা পিচি নুড টাইপ একটা কালার, এক্স্যাক্টলি পিচও না আবার এক্স্যাক্টলি নুড কালারও না। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চওড়া এবং বেশ লম্বা, খুব দারুণ একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইসটা দিব মাত্র 250 টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে 250 টাকা। আমাদের কিন্তু পুরো এক সপ্তাহ ব্যাপী একটা মানে ফাটাফাটি অফার চলবে, ঠিক আছে? সো যারা যারা আমাদের এক সপ্তাহ ব্যাপী এই ফাটাফাটি অফারটা নিতে চাচ্ছেন জাস্ট জলদি জলদি একটু স্ক্রিনশট দিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলেন। আচ্ছা, এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু আরও একটা কালার আছে, ওকে, এটার আরও একটা কালার আপনারা পাবেন। সো নিতে হলে যেটা করতে হবে জলদি জলদি স্ক্রিনশট এবং ইনবক্স। অন্যটা একটু দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একদম সেলফলি, মানে অনেক সময় থাকে না আপু যে কোনো হযবরল আনসেট কিনা, এরকম কোনো মানে প্রবলেম নাই। প্রবলেম হচ্ছে ছোটোখাটো দাগ থাকতে পারে বা জিরো টাইপের ডাল ফুটা যেটাকে আমরা বলি ওরকম টাইপের ডাল ফুটা থাকতে পারে। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 250 টাকা। আচ্ছা, এইটা একটু দেখেন, এটাও আমার খুব ভালো লেগেছে কারণ এটার কালার এবং হচ্ছে এই যে দেখেন এরকম আড়ি সুতার কাজের কারণে মানে এই ড্রেসটা খুব ফুটে থাকে, একদম দেখার মতো সুন্দর একটা ড্রেস। আর এই হলো আপনার ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা না হিউজ চড়া, এটা ওড়নাটা জাস্ট হিউজ চড়া, ভাবতে পারেন মানে এতখানি এক্সট্রা চড়া, আপনার স্লিভের পরে এতখানি এক্সট্রা চড়া। সো ওড়নাটা হিউজ চড়া আছে, প্রাইস দিব মাত্র 250 টাকা, ঠিক আছে? এটা আরও একটা কালার আছে, সো চলেন ওই কালারটা দেখাই আপনাদেরকে।
আরও একটা কালার হচ্ছে এই যে এটা দেখেন, সুন্দর একটা কালার। এইটা হচ্ছে আরও একটা কালার, এরকম সুন্দর একটা আড়ি সুতার কাজ হবে, ডলারের কাজ আছে। এইটা আপনারা অনেকে থাকে না যে টুইন বেবি বা দুই বোন নিতে চাচ্ছেন একসাথে বা দুই ফ্রেন্ড একসাথে নিতে চাচ্ছেন, আমি বলবো এই দুইটা জামা মাস্ট have carry করবেন। দুইটা কালারই খুব সুন্দর, দেখার মতো একটা ড্রেস, কোনো রকম ইস্যুস বা প্রবলেম নেই এই দুইটা জামাতে, বলেই দিলাম। টুকটাক সমস্যার জামা, বাট এই দুইটা জামাতে কোনো রকম ইস্যুস বা প্রবলেম একদমই কিছু নাই। মাত্র 250 টাকায় পাচ্ছেন এই জামাটা। এখন দেখাবো হোয়াইট কালারের মধ্যে। তবে এই জামাটাকে আপনারা যদি এই সাইডের প্যাটার্নটা না দিতে চান, এইভাবে প্যাটার্নটা ইউজ করতে পারেন। লংয়ে কোনো প্রবলেম হবে না, প্রত্যেকটা লং মিনিমাম 43 আপনারা ক্যারি করতে পারবেন। বাট আপনারা যদি ওইভাবে কাপড়টা বানান সেক্ষেত্রে ফুল স্লিভও আপনারা ড্রেসের স্লিভ দিতে পারেন। অনেকেই থাকে যে আপু ফুল স্লিভ পরবো, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফুল স্লিভও পরতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, আর এই হলো আপনার প্যান্টের কাপড়টা। প্রাইসটা দেবো হচ্ছে মাত্র 250, 250 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলা কোনোভাবেই মিস করা যাবে না। এই জামাটার প্রিন্টটাও খুব সুন্দর, এইটারও প্রায় তিনটা কালার আছে, তিনটা কালারই খুব চমৎকার, তিনটা কালারই খুব লাইটের মধ্যে, বা তিনটার মধ্যে আমার কাছে মনে হয়েছে এই কালারটা না খুব ভাইব্রেন্ট করে, মানে তিনটা কালারই খুব সুন্দর। আমি যখন দেখাবো বুঝতে পারবেন, তিনটা কালারই খুব সুন্দর, মানে একদম কেমন যেন একটু অরেঞ্জিশ বা বাঙ্গির উপরে আবার মানে দারুণ করে। এটা হচ্ছে বাঙ্গি কালারটা, আরেকটা আছে যেরকম পিঙ্ক কালার, তারপর আরেকটা আছে এটার মধ্যে অফ হোয়াইট কালার। তবে এটা বাঙ্গি কালারটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। যারা পিঙ্ক লাভার আছেন তারা কিন্তু পিঙ্কটাও নিতে পারেন। মাত্র কত টাকা প্রাইস জানেন? 250 টাকা। ভাবা যায় 250 টাকাতে কোনো রকম মেজর প্রবলেম নাই, টুকটাক সমস্যা, টুকটাক ছোট দাগ, হয়তো প্রিন্টের ছোট একটা মিসিং আছে, শুধু এরকম সমস্যা হবে আপু, বড় ছিঁড়া ফাড়া বা এই টাইপের কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এটা হচ্ছে আপনার জামাটা। তারপর এই হলো আপনার একদম পুরো পিওর সুতি, ঠিক আছে, একদম পিওর সুতি। এটা হচ্ছে ওড়নাটা। উফ, এই কালারটা সুন্দর লাগছে। যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটাও নিতে পারেন, দারুণ একটা কালার। প্রাইস দিব 250 টাকা। জামার লংগুলা কিন্তু মিনিমাম 43 আপনারা পড়তে পারবেন, ম্যাক্সিমাম আপনারা বেশি পড়তে পারবেন, অনেক সময় অনেকের কাটিং এর উপর ডিপেন্ড করে, বাট কাপড় কিন্তু হিউজ দেয়া। আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের উপর এরকম ডলার এবং আড়াই সুতার কাজ আছে। এগুলো না দেখা যায় নর্মালি ইউনিভার্সিটিতে অনেক কাপড়ে পরে যায়, অ্যান্ড আমার কাছে দেখতে খুব স্মার্ট লাগে। আমি জানি না কার কেমন লাগে, বাট আমার কাছে খুবই স্মার্ট লাগে। খুব সুন্দর একটা জামা। এটা হচ্ছে এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 250, 250 টাকা। যারা যারা নেবেন জলদি জলদি এক্ষুনি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে।